আমাদের সবার ঘরে ফ্রিজ বা refrigerator আছে। খাবার তাজা রাখতে এর জুড়ি নেই। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন, কারেন্ট বা বিদ্যুৎ তো গরম তৈরি করে, তাহলে ফ্রিজ কিভাবে ঠান্ডা হয়? সহজ কথায়, ফ্রিজ আসলে ঠান্ডা তৈরি করে না, বরং এটি ভেতর থেকে গরম বাতাস বের করে বাইরে ফেলে দেয়। এই কাজটি করার জন্য ফ্রিজের ভেতরে একটি বিশেষ পাইপ নেটওয়ার্ক বা সিস্টেম কাজ করে। পুরো প্রক্রিয়াটি মাত্র পাঁচটি প্রধান অংশের মাধ্যমে সম্পন্ন হয়। চলুন দেখে নিই এগুলো কিভাবে কাজ করে। পাইপের ভেতরে বিশেষ এক ধরনের তরল পদার্থ থাকে, যাকে বলা হয় রেফ্রিজারেন্ট বা হিমায়ক। এই তরলটির বিশেষত্ব হল, এটি অনেক কম তাপমাত্রাতেও ফুটে বাষ্পে পরিণত হতে পারে। প্রক্রিয়াটি শুরু হয় ফ্রিজের নিচে থাকা কম্প্রেসার থেকে। একে ফ্রিজের হৃৎপিণ্ড বলা হয়। কম্প্রেসার রেফ্রিজারেন্ট গ্যাসকে প্রচণ্ড চাপে সংকুচিত করে। চাপের ফলে গ্যাসের তাপমাত্রা অনেক বেড়ে যায়। এখন এই উচ্চ চাপের এবং উচ্চ তাপমাত্রার গ্যাসটি লাল রঙের পাইপ দিয়ে উপরের দিকে উঠতে থাকে। এরপর গ্যাসটি পৌঁছায় ফ্রিজের পেছনে থাকা আঁকা বাঁকা নলে, যাকে বলা হয় কন্ডেন্সার। এখানে এসে গরম গ্যাসটি তার তাপ বাইরের বাতাসে ছেড়ে দেয়। আপনি ফ্রিজের পেছনে হাত দিলে যে গরম অনুভব করেন তা এটাই। তাপ ছেড়ে দিয়ে গ্যাসটি ঠান্ডা হয়ে তরলে পরিণত হয়, কিন্তু এর চাপ বা প্রেসার তখনও বেশি থাকে। তরলটি এরপর একটি ফিল্টারের মধ্য দিয়ে যায়, যা এর ভেতরের ময়লা বা জলীয় বাষ্প পরিষ্কার করে। এরপর আসে সবচেয়ে মজার অংশ, এক্সপ্যানশন ভালভ বা ক্যাপিলারি টিউব। এটি খুবই সরু একটি নল। সরু পথ থেকে হঠাৎ খোলা জায়গায় আসার ফলে তরলটির চাপ ধপ করে কমে যায়। চাপ কমার সাথে সাথে এর তাপমাত্রাও মাইনাসে নেমে যায়। এটি এখন কনকনে ঠান্ডা তরলে পরিণত হয়েছে। এই ঠান্ডা তরলটি এবার ফ্রিজের ভেতরে থাকা কয়েল বা ইভাপোরেটরের মধ্য দিয়ে প্রবাহিত হয়। এখানে এসেই আসল কাজটি হয়। ফ্রিজে রাখা খাবারের গরম তাপ এই ঠান্ডা কয়েল চুষে নেয়। পদার্থবিজ্ঞানের নিয়মে তাপ সবসময় গরম বস্তু থেকে ঠান্ডা বস্তুর দিকে যায়, তাই খাবার ঠান্ডা হতে থাকে। খাবারের তাপ শোষণ করার ফলে ভেতরের তরল রেফ্রিজারেন্ট ফুটে আবার গ্যাসে পরিণত হয়। এই গ্যাসটি তখন আবার পাইপ দিয়ে নিচে কম্প্রেসারের দিকে ফিরে যায়। কম্প্রেসার সেই গ্যাসকে আবার চাপ দেয় এবং পুরো প্রক্রিয়াটি চক্রাকারে চলতে থাকে। একেই বলে রেফ্রিজারেশন সাইকেল। আধুনিক ফ্রস্ট ফ্রি ফ্রিজে একটি ফ্যান থাকে, যা এই ঠান্ডা বাতাস পুরো ফ্রিজে ছড়িয়ে দেয়। ফ্রিজের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে থার্মোস্ট্যাট। যখন ভেতরটা যথেষ্ট ঠান্ডা হয়ে যায়, এটি কম্প্রেসার বন্ধ করে দেয়। আবার তাপমাত্রা বেড়ে গেলে এটি অটোমেটিক কম্প্রেসার চালু করে। এভাবেই বিদ্যুৎ সাশ্রয় হয়। ফ্রিজের দেওয়ালগুলো বিশেষ ফোম দিয়ে তৈরি, যা বাইরের গরম বাতাসকে ভেতরে ঢুকতে বাধা দেয়। দরজার রাবারে ম্যাগনেট বা চুম্বক থাকে, যাতে দরজাটি বাতাসের কোনো ফাঁক না রেখে শক্তভাবে লেগে থাকে। অনেকে গরম খাবার সরাসরি ফ্রিজে রাখেন। এতে ফ্রিজের ভেতরে তাপমাত্রা হঠাৎ বেড়ে যায় এবং কম্প্রেসারের ওপর চাপ পড়ে। অকারণে বেশিক্ষণ দরজা খুলে রাখলে ঠান্ডা বাতাস বেরিয়ে যায়, ফলে বিল বেশি আসে। ডিপ ফ্রিজের তাপমাত্রা সাধারণত মাইনাস আঠারো ডিগ্রি রাখা হয়, যাতে ব্যাকটেরিয়া জন্মাতে না পারে। ঠান্ডায় ব্যাকটেরিয়ার কাজ করার ক্ষমতা কমে যায়, তাই খাবার পচে না এবং দীর্ঘদিন ভালো থাকে।
বর্তমানে ইনভার্টার ফ্রিজ জনপ্রিয়। এটি কম্প্রেসার সম্পূর্ণ বন্ধ না করে প্রয়োজন মতো গতি কম বেশি করে। সাধারণ ফ্রিজের চেয়ে ইনভার্টার প্রযুক্তি প্রায় তিরিশ থেকে পঞ্চাশ শতাংশ পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয় করতে পারে। নন ফ্রস্ট ফ্রিজে একটি হিটার থাকে, যা জমে থাকা অতিরিক্ত বরফ গলিয়ে পানি করে পেছনে বের করে দেয়। এই পানি কম্প্রেসারের উপর থাকা একটি ট্রেতে জমা হয় এবং কম্প্রেসারের গরমে তা বাষ্প হয়ে উড়ে যায়। ফ্রিজ ঠাসাঠাসি করে ভরবেন না, বাতাস চলাচলের জায়গা না থাকলে খাবার ঠিকমতো ঠান্ডা হবে না। আগে ফ্রিজে ক্ষতিকর সিএফসি গ্যাস ব্যবহার হতো, যা ওজোন স্তরের ক্ষতি করত। এখন পরিবেশ বান্ধব গ্যাস ব্যবহার হয়। ভোল্টেজ ওঠানামা করলে ফ্রিজের ইলেকট্রনিক্স নষ্ট হতে পারে, তাই স্ট্যাবিলাইজার ব্যবহার করা নিরাপদ। বছরে অন্তত একবার ফ্রিজের পেছনের কয়েল পরিষ্কার করা উচিত, এতে ফ্রিজ ভালো থাকে এবং বিদ্যুৎ কম লাগে। ফ্রিজের দুর্গন্ধ দূর করতে এক টুকরো লেবু বা কাঠ কয়লা রেখে দিতে পারেন। ফ্রিজ এক স্থান থেকে অন্য স্থানে নেওয়ার সময় বেশি কাত করবেন না, এতে কম্প্রেসারের তেল পাইপে ঢুকে যেতে পারে। মুভ করার পর অন্তত দু ঘন্টা অপেক্ষা করে তারপর ফ্রিজ চালু করা উচিত। আধুনিক সভ্যতায় ফ্রিজ ছাড়া আমাদের জীবন প্রায় অচল। এটি আমাদের খাদ্যাভ্যাসই বদলে দিয়েছে। তাহলে বুঝলেন তো, ফ্রিজ ঠান্ডা আনে না, বরং আপনার খাবারের গরমটুকু চুরি করে বাইরে ফেলে দেয়। ভবিষ্যতে স্মার্ট ফ্রিজ হয়তো আপনাকে জানিয়ে দেবে কোন খাবার শেষ হয়ে যাচ্ছে বা কি রান্না করা যায়। আপনার ফ্রিজটি কত বছরের পুরনো এবং এটি কি ইনভার্টার প্রযুক্তির? কমেন্টে আমাদের জানান। ভিডিওটি থেকে নতুন কিছু জানলে অবশ্যই লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। প্রযুক্তি ও বিজ্ঞান বিষয়ক এমন আরও সহজ ব্যাখ্যা পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।